আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব ফজরের নামাজের সুন্নাতের গুরুত্ব এবং তা কখন আদায় করব এ বিষয়টা নিয়ে। সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ফজরের নামাজের সুন্নাতের ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন। তাই আমাদের উচিত হলো ফজরের নামাজের সুন্নাত যথাসময়ে আদায় করা। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখা লাগবে যে আমি মসজিদে এসে যদি দেখলাম যে ফজরের জামাত শুরু হয়ে গেছে, তখন আমি সুন্নত আদায় করব কিনা। এখানে একটা বিষয় লক্ষণীয়, যদি আমি দেখি যে আমি দুই রাকাত সুন্নত আদায় করার পরে ফজরের জামাত পাব, অর্থাৎ কমপক্ষে এক রাকাত পাব অথবা শেষ রাকাত ইমাম সাহেবকে রুকুতে গিয়ে পাব, তখনই আমি সুন্নত আদায় করব এবং সুন্নত আদায় করে ফরজে গিয়ে শরীক হব। আর যদি আমার মনে হয় যে আমি রাকাত পাবো না, তাহলে আমি সুন্নত আদায় করব না। তারপরও যদি আমি সুন্নত আদায় করি তাহলে আমার জন্য এটা ঠিক হবে না, কারণ আমি সুন্নাত আদায় করতে গিয়ে ফরজকে ছেড়ে দিলাম, ফরজের যে মহত্ব এবং গুরুত্ব আছে এটা আমি ছোট করে দিলাম। একান্তই যদি কারো সুন্নাত ছুটে যায় তাহলে সে কখন আদায় করবে? সম্মানিত সুধী, যদি সুন্নাত ছুটে যায় তাহলে সেটা ফজরের ফরজ নামাজের পর আদায় করা যাবে না, বরং সূর্য ওঠার পর আদায় করা যাবে। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন এবং সাহাবায়ে কেরামের আমলও আছে। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সলাতা বাদা সুবহি হাত্তা তারতাফি আশ-শামসু, যে ফজরের ফরজ নামাজের পর সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ নেই। সম্মানিত সুধী, এই হাদিসের মধ্যে স্পষ্ট করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিলেন। এমনইভাবে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস এনেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইউসাল্লি রাকাতাল ফাজরি ফালিয়ুসাল্লিহিমা বাদামা তাতলু আশ-শামসু, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত না পড়তে পারলো সে যেন সূর্য উদিত হওয়ার পর পড়ে নেয়। হাদিসের মধ্যে সরাসরি ফজরের দুই রাকাত সুন্নাতের কথা বলা হয়েছে। সম্মানিত সুধী, এ ব্যাপারে সাহাবায়ে কেরামের আমলও আছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একবার ফজরের দুই রাকাত সুন্নাত ছুটে গিয়েছিল, পরবর্তীতে তিনি ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়ার পর সুন্নাত আদায় করেছেন। তো আমাদের উচিত হলো ফজরের সুন্নাত যথাসময়ে আদায় করা। যদি আদায় না করতে পারি তাহলে ফরজ নামাজের পর সূর্য উদিত হওয়ার পর তখন ফজরের সুন্নাত আদায় করা।